আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এই যে আমি আসছি, দেশে আসছি। তো এখানে কিন্তু আমার বোনের বাসায় আসছি গ্রামে। তো এখানে দেখেন এই যে অনেক কিন্তু গ্রামের দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর, লাউ গাছ, বেগুন গাছ, চতুর্পাশে অনেক গাছপালা, ভালোই লাগে। আর এখানে গ্রামের ধানও যাচ্ছে,
খায়রুল বাশার আইছিল, তারপরে টিকটকার লাইলা আইছিল, তারপরে তো গুলো আজাদ গুলো বিয়ে হারাইছিল, শান্ত আরাইছিল, সাব্বির আরাইছিল, তারপরে টিকটকার।
ধান গ্রামের দৃশ্য তো দেখতেই পাচ্ছেন। তো এই যে ওদের সাথে কিন্তু আমি একটু ধান যাচ্ছি, যে দেখি পারি নাকি। তো সবাই কিন্তু একটু করে ধান যাচ্ছে, সে দেখা দেখি সবাই, যেমন ভাগ্নে আর আমি, এরাও ঢাকা থেকে চলে গেছে বাড়িতে, ওর আব্বা মারা গেছে, এই জন্যই গেছিলাম হঠাৎ করে। এটা কিন্তু আমার বোনের বাড়ি। তো এই যে ধান যাচ্ছি আমি, দেখি পারি নাকি। তো এখানে যেমন ভাগ্নেরা আছে, সবাই কিন্তু বাড়িতে গিয়ে একটু ধান ওড়ানোর জন্য সবাই চেষ্টা করছে। এখানে বড় বোন আছে, আবার একটা মহিলা নিচে ধান ওড়ানোর জন্য, তো উনি আছে। আর এখানে এখানে এই যে বেগুনের টাল সামনে তো একটু শেয়ার করলাম। তো দেখুন বেগুনও ধরছে কিন্তু কি সুন্দর। আর আমি গ্রামে কিন্তু হঠাৎ করে আসলাম আমার বোনের জামাই মারা যাওয়াতে, তো বেশি কিছু ভিডিও করিনি, অল্প একটু আপনার সাথে শেয়ার করলাম যে আমার এটা কিন্তু আমার বোনের বাসা।
সাদা সাতটা নাও, সাদা সাদা সাদা।